অজ্ঞানতা এক ভয়ঙ্কর রোগ। পৃথিবীতে যত রোগ আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে অজ্ঞানতা। কেন? কারণ যদি মানুষের মধ্যে অজ্ঞানতা থাকে তাহলে তার স্থূল শরীর বিনষ্ট হয়, মানে স্থূল শরীরকে সে রক্ষা করতে পারবে না। আর স্থূল শরীরকে রক্ষা করতে যদি সে না পারে তখন তার কি হবে? তার স্থূল শরীর ব্যাধিগ্রস্ত হয়, রোগগ্রস্ত হয়। তার কারণ হচ্ছে এই অজ্ঞানতা। আর রোগগ্রস্ত শরীর যখন তার এসে যায়, রোগ এসে যায় শরীরে, তখন তার মধ্যে যে মানসিক জটিলতা সৃষ্টি হয়, এই মানসিক জটিলতা থেকেই তার বুদ্ধি হ্রাস হয়, বুদ্ধি কমতে থাকে। তাহলে উৎস কি? তাহলে অজ্ঞানতার জন্যই মানুষের মনের মধ্যে জটিলতা সৃষ্টি হয় এবং এই মানসিক জটিলতা থেকে সৃষ্টি হয় বুদ্ধির কমতি, বুদ্ধি কমে যায়। তাহলে বুদ্ধি যখন কমে যায় তখন মানুষ কি করে? পারিপার্শ্বিক যে ব্যবহার, এই পারিপার্শ্বিক ব্যবহারে সে আর সৌজন্য রক্ষা করতে পারে না, ক্রম রক্ষা করতে পারে না। কেন পারে না? তার কারণ তার বুদ্ধির অভাব। যখনই সে পারিপার্শ্বিক ক্ষেত্রে সৌজন্য রক্ষা করতে পারবে না, সমস্ত বিঘ্ন তার ঘটতে থাকবে এবং সে যে কাজই করুক সেখানে সে বাধার সম্মুখীন হবে বা বাধা সৃষ্টি করবে। হয় নিজে বাধা সৃষ্টি করবে গিয়ে, নয় সে অন্যের বাধার সম্মুখীন হবে, কারণ তার বুদ্ধি মলিন হয়ে গেছে। এই বুদ্ধি যদি তার মলিন হয়ে যায় তখন তার যে চৈতন্য বা আত্মা সেটা মলিন হতে শুরু করে। আর একটা মানুষের চৈতন্য বা আত্মা যদি মলিন হয়ে যায় তখন তার আত্মীয়দেরকে সে আর কিন্তু কিছুতেই দেখতে পাবে না, বুঝতে পারবে না। এর কারণ কি? এর কারণ আত্মক্ষেত্র যদি মলিন হয়, মানুষ আর আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বুঝতে পারে না, সম্পর্ক গড়তেও পারে না, তখনই তারা সংঘর্ষে জড়িয়ে যায়। এই সংঘর্ষে যদি কোনো মানুষ জড়িয়ে যায়, সে মানুষ তখন কি হয়? সেই মৃত্যুর দিকে এগিয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে একটা মানুষের জীবনে জ্ঞানই হচ্ছে অমৃত। কেন অমৃত? জ্ঞান মানুষকে দীর্ঘায়ু এবং বলবান করে, কারণ জ্ঞানের দ্বারাই মানুষ তৃপ্তি পেতে পারে, আনন্দ পেতে পারে। চৈতন্যের দৃঢ়তার দ্বারাই মানুষ শান্তিও পেতে পারে। তাহলে মানুষের ক্ষেত্রে অজ্ঞানতায় বিষ, জ্ঞানই অমৃত। তাহলে বিষ অমৃত এই দুটো সেবনের ক্ষেত্রে মানুষ তার বিবেক, বিচার ক্ষমতা, বুদ্ধিবৃত্তি, সাত্ত্বিক ভাব, নিজস্ব স্বভাব, চৈতন্য, এই সমস্ত কিছুর সহযোগিতা মানুষের নেওয়া উচিত।
কিন্তু মানুষ এই সহযোগিতা নিতে পারছে না। এর কারণ কি? এর কারণ মানুষ যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত, সেই শিক্ষা সূক্ষ্ম শরীর, কারণ শরীর, আত্মা, পরমাত্মা সম্পর্কে সঠিক কোনো দিক নির্দেশ দিতে পারে না। কারণ জাগতিক যে শিক্ষা, সারা বিশ্ব জুড়ে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত, এই শিক্ষা ব্যবস্থাতে সূক্ষ্ম এবং কারণের সন্ধান নেই। বস্তু জগতের যে শিক্ষা, প্রাকৃত মণ্ডলের যে শিক্ষা, সেখানেই আটকে আছে সারা বিশ্বজনীন শিক্ষা ব্যবস্থা। সমগ্র বিশ্বের শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র জড় বিভাগ নিয়েই আলোচনা করে, জড় বিভাগ নিয়েই সিলেবাস তৈরি হয়েছে, কিন্তু পাঠ্যক্রম ওইভাবে তৈরি করা ঠিক নয়। পাঠ্যক্রম মানে ক্রমযুক্ত পাঠ, সৃষ্টির ক্রম মেনে পড়তে হয়। সৃষ্টির ক্রম বলতে কি বোঝায়? সৃষ্টির ক্রম বলতে বোঝায় প্রকৃতি, জীব, ঈশ্বর, নাম, স্থান, গুণ। এক একটা বিভাগ থেকে এক এক রকম গুণ বর্ষিত হয়। এই ত্রিগুণের যে বর্ষণ অহরহ রয়েছে বা সুসম্পর্ক রয়েছে, একটি বাদ দিলে অন্যটির অস্তিত্বই বোঝা যায় না। তাহলে এই ক্রমকে মেনে যদি শিক্ষা ব্যবস্থা রচিত হয়, তবে সেই শিক্ষা সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ব্যবস্থা পূর্ণ বোধ বিকাশে সহায়ক, পূর্ণ বোধ প্রকাশক। তাহলে মানুষ যদি তার অজ্ঞানতা দূর করতে না পারে, তাহলে শারীরিক যত সমস্ত ব্যাধি রয়েছে তার মধ্যে ভয়ঙ্কর ব্যাধি হচ্ছে সেটা অজ্ঞানতা। তাই মানুষ অজ্ঞানতাকেই আগে দূর করার চেষ্টা করবে। অজ্ঞানতা থেকেই সমস্ত ব্যাধির উদ্ভব ঘটে এবং সমস্ত বিপদের উদ্ভব ঘটে এবং অশান্তির উদ্ভব ঘটে।